चला जाता हूँ किसी भी धुन में।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সাড়ে নটা থেকে। আর আজকে হলো বৃহস্পতিবার। সকালবেলা কিন্তু অনেক কাজই হয়ে গেছে, যেমন ধরো বাসি কাজকর্ম, স্নান, বৃহস্পতিবারে পুজো, সব কিছুই কমপ্লিট। তারপরেই আমি ব্লগটা শুরু করলাম। কি রোদ্দুর হয়েছে আজকে, কাঠ ফাটা রোদ পুরো। তো যাই হোক, সকালবেলা না মেয়ে স্কুলে গেছিলো, আজকে তো টিচার্স ডে ছিল, তো ওদের স্কুল এক ঘন্টার জন্য, মানে যারা পারফরমেন্স করবে ওরা থাকবে, বাট যারা পারফরমেন্স করছে না ওদের এক দেড় ঘন্টা বললো রাখবে, তারপরে ছুটি করে দেবে। ওই জন্য ওর বাবাই সকালবেলা নিয়ে গেছিলো, দিয়ে ওখানে বসেছিল, তারপরে মেয়েকে নিয়েই চলে এসেছে। আর এদিকে ছেলেটার আজকে ছুটি, মানে ওর প্রোগ্রাম কালকে হয়ে গেছে, ওই জন্য ওর আজকে স্কুল আবার ছুটি দিয়েছে। তো যাই হোক, জানো তো সকাল থেকে না রান্নাঘরে তেমন একটা ঢোকা হয়নি, শুধু মেয়ে যখন স্কুলে গেল দুধটা গরম করে ওকে দিয়ে দিয়েছিলাম, তারপরে রান্নাঘরে ঢোকাই হয়নি। ওইদিকে পুজো আরও ছিল, তো সময় হয়নি আর রান্নাঘরে ঢুকে এই কাজকর্মগুলো করে নেওয়া। তাই এখন রান্নাঘরে ঢুকে জানলা আরও খুলে কালকের কটা বাসন ছিল সেই বাসনপত্র আরও গুছিয়ে রাখলাম। আর রান্নাঘর তো পরিষ্কার করেই রাখি রাত্রেবেলা, বাসনপত্রও প্রায় দিন রাত্রেই গুছিয়ে রাখি, সকালবেলা যেন ফেলে রাখি না, কারণ সকালবেলা না ভীষণ কাজের চাপ থাকে, অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ সারতে হয়। সেই জন্য রাতের বেলা যতটুকু গুছিয়ে রাখতে পারি ততটুকুই আমাদের জন্য মঙ্গল, নাহলে ওই সকালবেলা কাজ করতে করতে না মানে কি বলবো, মানে হেপাই সেপাই খেয়ে যায়। কিন্তু কালকে রাত্রে বাসনগুলো আর গুছিয়ে রাখতে পারিনি, তাই এখন গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বাসন রাখা হয়, লাল গামলিটা না সাদা সাদা দাগ হয়ে গেছিলো, তাই ভালো করে মেজে নিলাম। আর এদিকে জানোই তো ফ্রিজটা খারাপ, সেই জন্য দুধ গরম করে রেখে দিতে হয়। সকালবেলায় দু প্যাকেট দুধ এনেছে, তাই ভাবলাম দুধগুলো গরম করে রেখে দিই। আঁচটা কমিয়ে দিয়েছি, ওদিকে দুধটা হতে থাক, আর এদিকে আমি কিছু কাজ করে নিই। এই যে ছোট টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটার ওপরে চালের ড্রাম, গমের ড্রাম, ময়দার বালতি, জলের ফিল্টার সব কিছু রাখা হয়। তো সেই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর টেবিলের ওপরে একটা নাইটি পাতিয়ে রেখেছিলাম, নাইটিটা বেশ নোংরা হয়ে গেছে, তাই নাইটিটা চেঞ্জ করে এখন শ্বশুরমশাইয়ের একটা লুঙ্গি ছিল, সেই লুঙ্গিটা পাতিয়ে নিচ্ছি। চালের বস্তাটা আজ তিন চার দিন হয়ে গেল এসেছে, কাটা হয়ে গেছে, চাল ওখান থেকে নিয়ে খাওয়া হচ্ছে, বাট ড্রামে ঢালা হচ্ছে না, কারণ চালের বস্তাটাও বেশ ভারী। ভাবছিলাম যে ভাসুরকে বা তোমাদের দাদাভাইকে দিয়ে চালটা মানে ঢেলে নেবো, কিন্তু সত্যি পোড়া মন আমার কিছুই মনে থাকে না। ওদেরকে যে এইটুকু বলবো যে চালের বস্তাটা ঢেলে দাও, সেটা মনে থাকছেই না আজ তিন চার দিন ধরে। তাই আজকে ভাবলাম না, এইভাবে ফেলে রাখলে কেমন একটা লাগছে, এক এক কাজ করি, আমাদেরকেই কাজটা করে নিতে হবে। তাই চালের ড্রামটা মুছে নিয়েছি। আর এদিকে দেখো আটা রাখা হয় যে ডিবে, ময়দা রাখা হয় বালতি, জলের ফিল্টার, সব কিছুই আমি মেজে নিচ্ছি। আসলে আটাও শেষ হয়ে গেছে, ময়দাও বলতে গেলে প্রায় শেষ, অল্প একটুখানি রয়েছে, গম রয়েছে, ভাঙাতে যেতে হবে। তো যাই হোক, সব কিছু এখন শেষ হয়ে গেছে। ভাবলাম এই ডিবেগুলো একদম মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, আবার যখন গম ভাঙিয়ে নিয়ে আসবে তখন আটা রাখবো। এদিকে তো দুধটা গরম করতে বসিয়েছিলাম, মানে ফোটাচ্ছিলাম, আর ওদিকে কাজ করছিলাম। তার মধ্যেও আমি লক্ষ্য রাখছিলাম যাতে দুধটা উতরে না পড়ে যায়। এত লক্ষ্য করার পরেও দুধটা উতরে ঠিক পড়েই গেল, অনেকটা দুধ পড়ে গেছে যেন। এই জিনিসটা কিন্তু আমার সাথে প্রায় সময় হয়, তোমাদের কারোর সাথে হয় কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি যতক্ষণ রান্নাঘরে দাঁড়াবো ততক্ষণ দুধ উতরে পড়বে তো না, উল্টে মানে দুধ ফুটতেই চাইবে না, মানে এতক্ষণ টাইম লাগে। আর যেই রান্নাঘর থেকে একটু এদিক ওদিক চলে যাবো, ভাববো যে না দুধ ফুটে উঠতে একটু দেরি হবে, এই কাজটা হয়তো করে আসি, সেই রান্নাঘর থেকে বেরোতে না বেরোতেই দুধ মানে ফুটে উতরে সব পড়ে যায়। দুদিন আগেও আমার সাথে এরকম হয়েছে, মানে প্রায় দু প্যাকেট দুধ সবই পড়ে গেছে বললেই চলে, একটুখানি ছিল। আবার আজকেও হলো, তবে আজকে কম পড়েছে, সেদিন পুরো দুধটাই পড়ে গেছিলো। খুব খারাপ লাগে গো দুধ উতরে পড়ে গেলে। অনেকে বলে নাকি আবার অশুভ, কী জানে, এরকম হয়ে গেলে কিছু করারও তো থাকে না। অনেক কষ্টে চালটা ড্রামে ঢেলেই নিলাম, তার উপরে চারটে লঙ্কা দিয়ে দিলাম যাতে পোকা না লাগে। আসলে এই চালটা তো এখন বেশ কয়েকদিন চলবে, তাই মানে লঙ্কা দিয়ে রাখি আর কি, যাতে পোকা না ধরে। রান্নাঘরে কাজগুলো গুছিয়ে ওপরে চলে এলাম। রান্নাবান্না বসাবো একটু পরে করব, যেহেতু আজকে বৃহস্পতিবার তেমন এক খুব একটা রান্নাবান্নার চাপ নেই, ওই জন্য দেরি করে বসাবো। এদিকে যা দেখো কয়েকটা গাছ নিয়ে এসেছিলো, সেই গাছগুলো এখন বসিয়ে নিচ্ছি। ওর তো খুব গাছের শখ, আমারও আছে, তবে আমার থেকে বেশি ওর গাছের শখ আর কি। তো এখানে একটা ব্যানার্জি হাট বলে একটা জায়গা রয়েছে, তো ওখানে দুদিন তিন দিন অন্তর যাবে আর গাছ নিয়ে চলে আসবে। কিন্তু গাছ নিয়ে এলে কী হবে বলো, মাটি তো আমাদের নেই। এই যে এক বস্তা মাটিতে দেখতে পাচ্ছ, এটা আমরা পঁচাশি টাকা দিয়ে কিনেছি, দু বস্তা কিনেছি, কারণ এই যে চারটে গাছ এনেছি, চারটে গাছ বসাবো, বসানোর জন্য চারটে টব, দু বস্তা মাটি। মাটির জন্য না সত্যি ভীষণ অসুবিধা, মানে কতজনকে যে বলেছি যে কোথা থেকে মাটি পাবো দাও, যত টাকা নেবে নাও, কিন্তু মাটি পাচ্ছি না। মাটি পাচ্ছি কেমন বলো তো, সবাই বলছে নাকি এক লরি নিতে হবে, কিন্তু তোমরা বলো এক লরি মাটি নিয়ে আমরা কি করব। এই গাছটিতে কতগুলো মানে কুড়ি এসেছে দেখো, এটা থোকা পিঙ্ক জবা হবে আর কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এবারে ওরা বলছে এক লরি, এক লরি নিয়ে তো আমাদের কাজ লাগবে না। বলেছিলাম যে ছোটো পিক আপ ভ্যানে দাও, না হলে ওই যে ভ্যান রিক্সাগুলো হয় না, ছ রিক্সা আট রিক্সা মতো দাও তাহলেই হবে, কিন্তু কেউ আর দিচ্ছে না, বলছে নাকি লরিতে নিতে হবে। এখন যে কী করি না বুঝে উঠতে পারছি না। পয়সাটা ম্যাটার করছে না, ম্যাটার করছে আমরা এক লরি মাটি কোথায় রাখবো বা কী করব। আমাদের তো অতটা প্রয়োজন নেই, ওই জন্য মানে মাটির ভীষণ সমস্যা। ছাদের ওপরেও গাছ বসানোর জন্য জায়গাটা করেছি, তাতেও মাটি দিতে পারছি না, কিছুই করতে পারছি না। আর এই পঁচাশি টাকা করে বস্তা মাটি এনে পোষাই বলো, প্রচণ্ড গায়ে লাগে, কিন্তু কিছু করার থাকছে না, তাই এনে আমাদেরকে কাজ করতে হচ্ছে। আমাদের বাড়িতে তো কি বলবো, গাছই গাছ, গাছই গাছ, যেদিকে তাকাবে শুধু গাছই গাছ দেখতে পাবে। ছাদের ওপরে, নিচের বারান্দায়, ওপরের দুটো বারান্দায়, মানে যেখানে সেখানে আর কি তোমরা গাছ দেখতে পাবে, প্রচুর গাছ। সত্যি এই গাছের পেছনে যে কত পয়সা খরচ করছি তার কোনো ঠিক ঠিকানাই নেই। তো যাই হোক, চলো বাদ দাও। ওদিকে যা ওপরে ওই বারান্দাগুলো তো নোংরা হয়ে গেছে, তাই ও ধুয়ে পরিষ্কার করবে বললো। আমি বললাম ঠিক আছে তুই কর, আমি নিচে যাই, বরং রান্না বান্না বসিয়ে দিই। তাই একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে ডাল বসিয়ে দিলাম। এইদিকে ভাত ডালটা হতে থাক, ওদিকে আমি বিছানাপত্রটা গুছিয়ে নিতে চলে গেছিলাম। গোছানো হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে বিছানাপত্র গোছানো শেয়ার করলাম না, কারণ রোজ রোজ একই জিনিস শেয়ার করতে সত্যি ভালো লাগে না। আমার মনে হয় তোমরা হয়তো বোরিং ফিল করো, তাই আজকে বিছানাপত্র গোছানোটাও অ্যাভয়েড করলাম। আর সকালবেলা ভেবেছিলাম জানো তো ঠাকুর ঘর থেকেও ব্লগটা শুরু করব, কিন্তু কালকে যেহেতু ঠাকুর পুজো দেখিয়েছি তাই ভাবলাম আজকে আবার ঠাকুর পুজো দেখাবো, তোমাদের যদি আবার না ভালো লাগে ওই ভেবে আবার ওটাও অ্যাভয়েড করলাম। আসলে আমি না খুবই কনফিউজড হয়ে যাই মাঝে মধ্যে যে তোমাদের কেমন টাইপের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, কারণ এখন আমার এই চ্যানেলটা এতটাই রিচ ডাউন হয়ে গেছে না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হঠাৎ করে যে কেন এরকম হলো কি জানি, আমি বুঝে উঠতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, খুবই টেনশনে পড়ে যাচ্ছি। কারণ অনেক কষ্টে আমি এই চ্যানেলটাকে দাঁড় করেছিলাম, কিন্তু এখন দেখছি চ্যানেলটার এত মানে রিচ ডাউন হয়ে গেছে, কি করে যে রিকভার করব আমি জানি না, সত্যি বুঝে উঠতে পারছি না। তার উপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ এত দূর এসে আমি এত পিছনে পিছিয়ে যেতে পারি না। মানে আজ যে এক দেড় বছরে যে পরিশ্রম আমি করেছি সেটা কি বৃথা যাবে? তীরে এসে তরি ডোবার মতো গল্প হয়ে যাচ্ছে। তাই যত কষ্ট যাই হোক না কেন আমি চাইছি যে চ্যানেলটাকে আবার রিকভার করতে। তাই জন্য মাঝে মাঝে বুঝে উঠতে পারছি না যে তোমাদের আমার ভিডিও ভালো লাগছে না তাই জন্য দেখছো না, নাকি ইউটিউব থেকে শো করছে না তাই জন্য কারোর কাছে পৌঁছাতে পারছে না, নাকি নোটিফিকেশান তোমরা পাচ্ছ না। আমি মানে কী জানি আমার কয়েকদিন ধরে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এতটা রিচ ডাউন হয়ে গেছে না আমার মাথার কাজ করছে না, আমার মনটা ভীষণ ভীষণ খারাপ, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না অতটা খারাপ লাগছে।
কী করে যে কী করব বুঝে উঠতে পারছি না, রিকভার আদৌ হবে কিনা জানি না। তো যাই হোক, ডাল তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন আমি পোস্ত করে নিচ্ছি। তো এখানে দেখো সর্ষে আর চাল মগজ পেস্ট করে নিলাম। পোস্ত তো বললাম, বাট দেখো তরকারির মধ্যে পোস্তই দিতে পারছি না। ব্যাপারটা তোমাদের কাছে খুবই হাস্যকর, তাই না? কিন্তু কি করব বলো তো, মাসকাবারি বাজার না এ মাসে করতে যাওয়া হয় না, হয়নি। প্রত্যেক মাসে তো মাসকাবারি বাজার করতে যাওয়া হয়, কিন্তু এ মাসে মানে সময় পাইনি, ওই জন্য যাইনি বলে পোস্ত আর আনা হয়নি। তাই চালমগজ আর সর্ষে পেস্ট দিয়ে পোস্তটা করে নিলাম। খেতে কিন্তু বেশ ভালো লাগে, খারাপ কিছু লাগে না। আসলে কি বলতো, আমাদের যে মাসকাবারি বাজারটা হয় তাই দিয়েই কিন্তু আমাদের গোটা মাসটাই চলে যায়। আর একটু বুদ্ধি করে ম্যানেজ করে চলি বলে ওই মাসকাবারি বাজার দিয়ে কিন্তু গোটা মাসটা ম্যানেজ করে নিতে পারি। আর একটা ব্যাপার লক্ষ্য করবে, সব গৃহিণীদের মধ্যে কিন্তু এই জিনিসটা থাকে না, মানে ম্যানেজেবল জিনিসটা থাকে না। এটা আমি অনেক ক্ষেত্রেই দেখেছি। আমার মনে হয় গৃহিণীরা যদি স্বামীর আয় বুঝে ব্যয় করে বা সংসারের সব দিকটা একটু মেনটেন করে চলে, তাহলে যেমন সংসারের আয় উন্নতি হয়, তেমনি সংসারে শান্তি বজায় থাকে, সংসারে কোনো টানাটানিও থাকবে না আর সংসারে কোনো অভাবও থাকবে না। আর এই কাজটা কিন্তু ঘরে গৃহিণীদেরই কাজ, ঘরে পুরুষদের কাজ নয়। পুরুষরা তো সংসারের সম্বন্ধে অত কিছু বোঝেই না, তো ঘরে গৃহিণীদেরকে এই সমস্ত দায়িত্বগুলো নিতে হয়। তাই মাসের প্রথম প্রথম দিকে যদি আমি একটু ম্যানেজ করে চলি, তাহলে কিন্তু সারা মাসটা ভালোভাবে চলে যায়, মানে কোনো টানাটানিও থাকে না, কোনো কোনো জিনিসের অভাবও পড়বে না, সুস্থভাবে সারা মাসটা কাটানো যাবে। একটু বুদ্ধি করে চলতে হবে ব্যাস, আর কিছু না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার অনেক কাজটা হয়ে গেল। রান্না বান্নার সমস্ত কাজ সেরে ওপরে জামা কাপড় শুকনো হয়ে গেছিলো, সেগুলো তুলে নিয়ে এলাম। এখন আমি স্নানে যাব, যেহেতু রান্না বান্না করেছি তো ঘেমে গিয়েছি, তাই ভাবলাম একটু স্নানে যাব। তার আগে একটুখানি স্ক্রাবারটা করে নিচ্ছি। এই স্ক্রাবারটা তোমাদের দাদাভাই নেপাল থেকে এনেছিল, আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম। তো স্ক্রাবারটা দিয়ে এইভাবে একটু ম্যাসেজ করে নিচ্ছি, যেমন ফেসিয়াল করলে ম্যাসেজ করে ওই রকমই করে নিচ্ছি। স্ক্রাবারটা কিন্তু ভীষণই ভালো। তো যাই হোক, স্ক্রাবার করে নিয়েছি, এখন পাঁচ দশ মিনিটের পরে স্নান করে নেব। স্নান করলাম নাকি আগুনে ঝাঁপ দিয়ে এলাম বুঝতেই পারলাম না। ট্যাঙ্কির জল এত গরম যে আমি কি বলবো, গিজার চালালে যেমন কল থেকে গরম জল বেরোয়, তেমনি গরম জলে আমি স্নান করে এলাম। কিচ্ছু করার নেই, বাথরুমে ঢুকে পড়েছি, তাই স্নান করে নিলাম ওই আগুনের মতো জলে। আর আজকে যা রোদ হয়েছে, জল তো গরম হওয়ারই কথা। তো এসে মাথা আরও আঁচড়ে ক্রিম আরও মেখে সিঁদুর আরও পরে নিলাম। এখন একটুখানি রেস্ট নেবো, তারপরে গিয়ে বাচ্চাদেরকে খাইয়ে আমরাও খেয়ে রেস্ট নেবো। তোমাদের সাথে আবার সন্ধেবেলা কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে এখন এই পৌনে সাতটা মতো হবে। ঘুম থেকে উঠে বিছানাপত্র ঠিক করে এই যে দুপুরবেলা যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তারপরে মেয়েকে পড়াশোনা আরও করিয়ে নেবো, রান্না বান্না হবে। তারপরে তোমাদের দাদা ভাই অফিস থেকে এলে একটু ননদের বাড়িতে যাব। ওই যে ওদের জন্য যে গোয়া থেকে জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো দিতে যাব। বেশ কয়েকদিন তো হয়ে গেল এসছি, আর দিতে যাওয়ার মতো সময় হচ্ছিলই না। তো তোমাদের দাদাভাই কয়েকদিন ধরেই বলছে যে চলো যাই চলো যাই, কিন্তু সময় হচ্ছিল না। তো আজকে বলেছি যাব, তাই তোমাদের দাদাভাই বললো যে তাড়াতাড়ি আসবে। ভাবলাম যে দুজনে যাব, তারপরে দেখি মেয়েটা কান্নাকাটি করলো। তো মেয়েটাকে যে নিয়ে যাবো বলেছি অমনি ছেলেটা কান্নাকাটি করলো। তাই দুজনকে নিয়ে বেরিয়ে এলাম ওর পিনির বাড়িতে। এসে দেখি ওদের বাড়িতে গানের মহল বসেছে। তো চলো তোমরা একটু শুনে নাও, তারপরে কথা বলছি।
किसी भी धुन में धड़कते दिल के तराने लिए चला जाता हूँ। आज আর নেই, আজ আর নেই,
আর নেই সোনালি হারিয়ে গেল সোনালি বিকেল সেই।
আজ আর নেই।
মিলি তো তাল মেলাতে পারিস,
লা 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 লা
ওর সাথে তাল মেলাতে পারিস তো তুই। ওই অল্প গাইবে দেখবি।
লা লা লা।
হুম,
মিথিলেশ প্যারিসে, মইনুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট বনি ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে।
মানে এর সবকিছু কমপ্লিট, দিব্য গিটারে কমপ্লিট সব। ও তো শেখেনি, মানে যতটুকু জানে।
নিখিলে
আমার তো গান দারুণ লাগে, তাই আমিও ওদের সাথে তাল মেলাচ্ছিলাম। আর ভাবলাম যে তোমাদেরও নিশ্চয়ই গান ভালো লাগে, তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানে কিছুক্ষণ থাকবো, আড্ডা মারবো, গল্প করব, তারপরে গিয়ে বাড়িতে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানে মানে শেষ করব একটা সুন্দর মুহূর্তের সাথে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো তাহলে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, নবল কথায় থর থর অধর কাপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, নবল কথায় থর থর অধর কাপা।
গান খুব ভালো লাগে।
রেডিও দিয়ে যায়
আমি তোমার তোমরা কোথায় বেরিয়ে চলে যায় র্যালিতে।
দিয়ে যায়
ময়ূর পঙ্খী।
নিচে রেডিও দিয়ে যায়।